আমি আপনাদের মাঝে চলে আসলাম লাইভে অনেকদিন পর। আমি আপনাদের নতুন এক ছোট ভাই, সকলে আমার জন্য দোয়া করবেন, এই কামনা করি আপনাদের কাছে। সবার কাছে দোয়া ও ভালোবাসা চাচ্ছি। আমরা সবাই সবার পাশে থাকবো সবসময় ইনশাল্লাহ। আমরা কোনো সময় হিংসা অহংকার এগুলা করব না, মিলেমিশে কাজ করব। আমরা অনলাইনে এসেছি এই কারণে সবাই সবার পাশে থাকবো, সবার সাথে মিলেমিশে কাজ করব, হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে। কোনো সময় কারোর সাথে ঝগড়াঝাটি এগুলা বলবো না, করবো না। আর আমি ইউটিউবে নতুন কাজ করতেছি, আমার জন্য সকলে দোয়া করবেন। আমি এক অসহায় গরিব মিসকিন মানুষ। আমি মনে করেন আপনাদের এক ছোট ভাই। আমি একবারে গরিব মানুষ, একবারে মানে যাকে বলে আমার কোনো কিছু নাই, ঘর বাড়ি, বাড়িতে গেলে মানুষের বাড়িতে থাকি। অনেক কষ্ট করে একটা ঢাকা শহরে থাকতেছি। অনেক একটা ছোট মোটো চাকরি করে আলহামদুলিল্লাহ, ওইটা দিয়ে সংসারটা চালাচ্ছি। এই ফাঁকে একটু সবাই বলল, ভাই বেড়াদার বন্ধু বান্ধব বলে তুই একটা ইউটিউব চ্যানেল খুলে ইউটিউবে কাজ করতে পারস, ইনশাল্লাহ বন্ধুদের ভালোবাসা পেলে একদিন সফলতা পাবি, তখন ওই জায়গার থেকে তোর কিছু আসলে তোর সংসারটা সুন্দরভাবে চলবে। ওই আশা করে আসলাম, করতেছি। আপনারা যারা দেখেন তারা তো বুঝতে পারছেন আমি কোন পরিবেশে থাকি আর কোন পরিবেশে যাই। আমি একটা প্রাইভেট চাকরি করি, মালিকানা গাড়ি চালাই। এখন বেশি তো আমার ইয়া হচ্ছে না, যাওয়া হচ্ছে না কোনো জায়গায়। এখন সকলের কাছে আমার একটাই অনুরোধ, আমার একটু সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সবাই একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমার ভিডিওগুলো দেখবেন। আপনারা না দেখলে আমরা তো উপরে উঠতে পারবো না আর সফলতা পাবো না। আপনারা একটু হেল্প করুন আমাকে। আল্লাহ আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, সহি সালামত রাখুক, সকল বালা মুসিবত দূর করুক। আল্লাহ যা করে ভালোর জন্য করে। একজনের ওসিলায় আরেকজনে কিছু ডাইল ভাত খেতে পারে। রিজিকের মালিক হলো আল্লাহ। আমরা সবসময় এটা বিশ্বাস করব, রিজিকের মালিক আল্লাহ, কিন্তু একজন উসিলা লাগে, একজনের উসিলায় আর একজন চলতে পারে। হ্যালো বন্ধুরা, আপনারা কোথায় আছেন একটু আমার লাইভে যুক্ত হয়ে যান। আমি অনেকদিন পরে আসলাম লাইভে। আমি আপনাদের এক ছোট ভাই, আমাকে একটু সহযোগিতা করুন, আমাকে একটু হেল্প করুন, আমাকে একটু বেশি বেশি করে সাপোর্ট করুন। আজকে মরলে কালকে দুই দিন পরে দিন কেউ চিনবে না। আজকে মরলে কালকে দুই দিন পরে দিন কেউ চিনবে না। 3.5 হাত মাটির ঘর, সেই তো তোমার ঠিকানা। আজকে মরলে কালকে দুই দিন পরে দিন কেউ চিনবে না। 3.5 হাত মাটির ঘর, সেই তো তোমার ঠিকানা। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধবি সবে রবে, তুমি যাবে চলে। বন্ধু বান্ধব যত, মাতা পিতা তারা সুত, সকলে হবে তোমার পর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর। সকলে একটু যুক্ত হয়ে যাই। আমি আপনাদের মাঝে নতুন এক ইউজার, আমার জন্য একটু দোয়া করবেন সকলেই। আমরা ইউটিউবে যারাই কাজ করি না কেন, সকলে একটু মিলেমিশে কাজ করব। আমরা নতুন যারা আছি সকলে নতুনদের পাশে থাকব, নতুনদের বেশি বেশি করে সাপোর্ট করব। ইনশাআল্লাহ দেখবেন আমরা সবাই একদিন সফলতার দুয়ারে পৌঁছায় যাব। যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যা করে ভালোর জন্য করে, সবই আল্লাহর ইচ্ছা। আল্লাহ সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সহি সালামত রাখুক।
সরি ভাই বোনেরা, একটু বাইরে গেছিলাম, আপনাদের ছেড়ে একটু বাইরে গেছিলাম, সকলের কাছে দুঃখিত। আপনারা সকলে কি খাওয়া দাওয়া করেছেন? সকালে নাস্তা খেয়েছেন? আমি বেশি দিন হয় না ইউটিউবে আসছি, অনেক আশা নিয়ে আসছি আপনাদের মাঝে। যাক, আলহামদুলিল্লাহ, আপনারা যতটুকু ভালোবাসা দিচ্ছেন, শুক্র আলহামদুলিল্লাহ, অনেকটাই ভালোবাসা পাচ্ছি অনেকজনের কাছ থেকে। সকলকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনারা একটু দেখে শুনে থাকবেন, সুন্দরভাবে দেখে শুনে পথ চলবেন, সবসময় ফুট ওভার ব্রিজ ব্যবহার করবেন। ব্রিজে ফুট ওভার ব্রিজ দিয়েছে সরকার আমাদের ভালোর জন্য। আমরা কোনো সময় নিচ দিয়ে হাঁটবো না, সবসময় ব্রিজের উপর দিয়ে হাঁটবো। আর যারাই কাজ করি না কেন, যারা আমরা ইউটিউবে কাজ করতেছি, সকলে চিন্তা ভাবনা করব, অন্যের কোনো গীবত গাবো না আমরা। ভাই, দুই দিনের দুনিয়া, আজকে আছি কালকে নাই, কেউ দিন থাকবো না। একটু ভিউ পাওয়ার জন্য আমরা যদি অন্যের গীবত, অন্যের চুগলখড়ি, হিংসা এগুলা বলি, এগুলা করি, তাইলে তো ভাই খারাপ দেখায়। আমরা দুই দিনের দুনিয়ায় কিসের অহংকার, কিসের গৌরব? আজকে দুই চোখ মুজে গেলে সব পড়ে থাকবে, কিচ্ছু নিয়ে যেতে পারবো না। যা আমল করব তাই নিয়ে যাব। আমি এটাই চিন্তা করি। আমি যে আজকে কথা বলতেছি আপনাদের মাঝে, ভিডিও ছাড়তেছি, ইয়া ছাড়তেছি, কোন সময় আজরাইল এসে আমাদের, মালাকুল মউত এসে আমাকে নিয়ে যাবে, কেউ বলতে পারবো না। এক নিঃশ্বাসের বিশ্বাস নাই, এক সেকেন্ডের গ্যারান্টি নাই। এই জন্যে সকলের কাছে একটু অনুরোধ, সবাই হিংসা অহংকার থেকে বিরত থাকুন, অন্যের গীবত গাওয়ার থেকে বিরত। মানে অন্যের গীবত গাওয়া মানে ভাইয়ের গোস্ত খাওয়ার সমান, এটা একটা কবিরা গুনাহ। তো যাক, আল্লাহ সকলকে বোঝার তৌফিক দান করুক, আল্লাহ সকলকে হেদায়েত দান করুক, সবার আগে আমাকে আল্লাহ হেদায়েত দান করুক। আমি এই যে একটা গজল শোনাই আপনাদের, ভালো লাগে একটু লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, লাইভটা একটু শেয়ার করে দেন, সকলের কাছে একটা অনুরোধ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। হেন তোমার প্রেম জানে হৃদয় গহীনে। আমি তোমার গোলাম গো, অন্য কারণ। আমি তোমার গোলাম গো, অন্য কারণ। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ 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 আল্লাহ। দুনিয়া সুন্দর, জমিন সুন্দর, আসমান সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, আসমান সুন্দর, জমিন সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা। জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। কেমন হয়েছে গজল আপনাদের মাঝে বললাম, ভুল ত্রুটি হলে মাফ করে দিবেন, ছোট ভাই হিসেবে একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাই একটু বেশি বেশি করে আমার একটু সাপোর্ট করুন, আমি যেন আপনাদের ভালোবাসা নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে পারি, আপনাদের ভালো ভালো জিনিস দিতে পারি। আমি তো ভাই শিক্ষিত না, মূর্খ মানুষ, কি কোনটা থেকে কোনটা বলে ফেলি, কিছু মনে করবেন না। তাই আমরা সবাই মিলেমিশে থাকবো, আমরা সবাই ভাই ভাই, হোক সে হিন্দু, হোক সে খ্রিস্টান, হোক সে মুসলমান, আমরা মানুষ। আমাদের একটাই পরিচয়, আমরা মানুষ। হিন্দু দেখে আমার ভাই না, হিন্দু দেখে আমরা হিংসা অহংকার করবো, অন্য জাতের দেখে আমরা হিংসা করব না, এটা করা যাবে না। আমরা সবাই মিলেমিশে থাকবো ইনশাআল্লাহ, আমরা সবাই ভাই ভাই। সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও কখনো তা তুমি মানো কি? সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান। এখন একটা ছোট্ট করে কষ্টের একটা গান বলি। পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, পর মানুষে দুঃখ দিলে দুঃখ মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
পর মানুষে কষ্ট দিলে কষ্ট মনে হয় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না। আমি নতুন লাইভে এসেছি তো, এই জন্য মানে আবল তাবল করতেছি। একবার গজল বলি, একবার গান বলি, কেউ কিছু মনে করবেন না। সবাই একটু ছোট ভাই হিসাবে মাফ করে দিবেন। সকলের কাছে এই কামনাই করি। আর সকলের জন্য রইল দোয়া ও ভালোবাসা। আপনাদের কাছে একটাই অনুরোধ, সকলে আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন ইউটিউবে কাজ করি, কিছু একটু করতে পারি। সকলের কাছে এই দোয়া ও ভালোবাসা চাচ্ছি। ইনশাল্লাহ দেখি আল্লাহ কপালে কি রাখছে আর ভাগ্যে কি রাখছে, সবই আল্লাহর ইচ্ছা, রিজিকের মালিক আর আল্লাহর রহমতে দেখি কি করা যায়। যাক, আজকে এই পর্যন্তই থাকি নাকি, দেখি আবার কবে লাইভে আসতে পারি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সেভ করবো কোন এটা দিয়ে?
লাইভ শেষ?
হ্যাঁ।
তা ক্যান্সেল করে দেন, বাদ বাকি।